অবচয়ের অধ্যায়ের মানে অঙ্কগুলোর তোমরা, আমি একটা ভিডিও এর আগে দিছিলাম যে জাবেদা কিভাবে করতে হবে এবং অবচয়ের ব্যাপারে বিস্তারিত অনেক কিছু বলছিলাম, কিন্তু তোমরা আসলে ওই ভিডিওটা নিয়ে আসলে সন্তুষ্ট হতে পারো নাই। তোমরা অনেকেই আমাকে আর কি বলছো যে ভাইয়া একটা সৃজনশীল করে দিলে আসলে আমাদের জন্য উপকৃত হতো। তো আজকে আমি তোমাদেরকে যে পদ্ধতিটা করে দিব সেটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এবং যে প্রশ্নটা থেকে তোমাদেরকে সমাধান করে দিব সেটা হচ্ছে ভিকারুননিসা নুন স্কুলের 2019 সালের যে টেস্ট পরীক্ষার প্রশ্ন, সেখান থেকে কি আমরা 10 নাম্বার প্রশ্নের সমাধান করব। যদিও যদি সিরিয়াল এক না হয়ে থাকে তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সেটা হচ্ছে জনাব আরিফ আরহাম একজন ফ্যাশন ডিজাইনার, 10 নাম্বার তাই না?
ভাই 10 নম্বর।
আচ্ছা, তিনি Arif auto fashion design house এর কর্ণধার। কর্ণধার মালিক কি? মালিক। তিনি 2016 সালের 1 জানুয়ারি তারিখে জাপান থেকে 20 লক্ষ টাকা মূল্যের একটি স্বয়ংক্রিয় ডিজাইন মেশিন আমদানি করেন। মেশিনটির ওপর 15% ভ্যাট প্রদান করেন। মেশিনটির আনয়ন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে 20,000 ও 30,000 টাকা। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল জীবনকাল আর কি, আনুমানিক জীবনকাল 4 বছর এবং মানে আয়ুষ্কাল শেষে মেশিনটির ভগ্নাবশেষ মূল্য পাওয়া যাবে কত? 1,20,000 টাকা। আয়ুষ্কাল শেষে মেশিনটির ভগ্নাবশেষ এটা পড়লাম। প্রতিষ্ঠানটির ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করে। ক নাম্বার প্রশ্নে বলছে অবচয়ের হার নির্ণয় করো। এই অবচয়ের হার নির্ণয় করা নিয়ে তোমরা অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগো। অনেকে দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিটাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতি মনে করো। দ্বিগুণ ক্রমহ্রাসমানের সূত্র যেটা অবচয়ের হার নির্ণয় করার সূত্র কি?
100।
100% ডিভাইডেড আয়ুষ্কাল গুণন 2, এটা হচ্ছে কি দ্বিগুণ ক্রমহ্রাসমান। আর শুধু ক্রমহ্রাসমান যেটা, সেটার সূত্রের ভিতরে কিন্তু ওই যে রুট আছে। তাহলে লেখো যে অবচয়ের হার নির্ণয়, তোমরা কি লিখবা? ক নাম্বার দিয়ে লিখবা কি?
অবচয়ের হার নির্ণয়।
অবচয়ের হার নির্ণয় লিখবা এখানে, ঠিক আছে? তারপর লিখবা অবচয়ের হার সমান সমান 1 বিয়োগ, এখানে লিখবা হচ্ছে হলো এন, কি এন, ওপর হচ্ছে ভগ্নাবশেষ মূল্য,
ভাইয়া
ডিভাইডেড মোট মূল্য,
সম্পদের
সম্পদের মোট মূল্য, ঠিক আছে, গুণন 100। বলো কি প্রবলেম?
ভাই, যে অঙ্কে ভগ্নাবশেষ মূল্য দেওয়া থাকবে না ওই অঙ্কে।
হবে না, শূন্য লিখবো এখানে। আচ্ছা, তো দেখো এই ক্যালকুলেশনটা তোমরা অনেকেই বুঝো না। প্রথমে 1 বিয়োগ এন, সরি এন তো এখন লিখবো কত 4। হ্যাঁ, ভগ্নাবশেষ মূল্য কত দেয়া আছে?
1,20,000।
1,20,000।
1,20,000 টাকা লিখলাম, কিন্তু সম্পদের মোট মূল্য কি আমাদের দেয়া আছে? না, তাহলে এটা বের করে নিতে হবে। লিখবা সম্পদের মোট মূল্য সমান, আমরা কি কিনছি কত টাকা দিয়ে?
ভাই
20 লক্ষ
লাখ টাকা।
যোগ ভ্যাট কত টাকা দিছি,
15%।
আর কি খরচ আছে? আনয়ন খরচ কত? 20,000, তাহলে লিখবো 20,000।
20,000 আর 30,000।
আর সংস্থাপন ব্যয় কত? 30,000 টাকা। তাহলে এখানে 2 লাখে 20 লাখের সাথে 20 লক্ষর 15% কত হয়? 3 লাখ।
3 লাখ
আর এখানে হচ্ছে 50,000, টোটালি যোগ করে কত?
23 লাখ।
23,50,000। এটা কি বুঝতে পারছো? বুঝতে কোনো প্রবলেম, সমস্যা আছে কোনো বুঝতে? না। তাহলে এখানে আমরা লিখবো কত? 23 লক্ষ
50,000।
গুণন 100। এখন এটা একসাথে আমরা ইয়ে করে দিব, ক্যালকুলেশন করে দিব। একটা ক্যালকুলেটর দাও। দেখো ক্যালকুলেশন করার নিয়ম, ক্যালকুলেশন করার এটা কি ক্যালকুলেটর এরকম হয়ে আছে কেন? আচ্ছা আচ্ছা, 1, ঠিক আছে, 1, তারপরে কি বিয়োগ, 1 বিয়োগ হচ্ছে হলো কত? এন এর মান কত? 4, ঠিক আছে। তারপরে শিফট, শিফট দেওয়ার পরে যে পাওয়ার চিহ্নটা দিবা, তাহলে দেখবা ওই যে রুট ওভার আসবে। দিছো?
ভাই কোন পাওয়ার?
দেখাই দাও তো, এই যে দেখাই দিলামই তো। আচ্ছা, তো আমাদেরকে কি করতে হবে? ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো আমাদের ভগ্নাবশেষ মূল্য কত আছে? 1,20,000, 1,20,000 ভাগ 23,50,000, ব্র্যাকেট ক্লোজ, সমান আসবে হচ্ছে হলো এটা আসলো, আসার পর গুণন 100 সমান 52.46%।
52.46%। বুঝতে পারছো কিনা বলো? এটা কিন্তু প্রচুর, এটা কিন্তু প্রচুর অবজেক্টিভও কিন্তু কি আসে। আমি ক্যালকুলেশনটা আরেকবার দেখাই দেই। দেখো, প্রথমে 1 বিয়োগ কত 4, শিফট দেওয়ার পর পাওয়ার দিবা, দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট দিবা, ভগ্নাবশেষ মূল্য কত 1,20,000, 1,20,000 ভাগ কত 23,50,000, ব্র্যাকেট ক্লোজ দিয়ে সমান দিবা, গুণন হচ্ছে 100, সমান 52.46%।
এই
এটা কি বুঝতে পারছো?
জি ভাই।
এটা কি বুঝতে পারছো? আচ্ছা, তো এখানে তারপরে খ নাম্বার প্রশ্নে বলছে, খ নাম্বার প্রশ্নে দেখো কি বলছে। খ নাম্বার প্রশ্নে বলছে হচ্ছে 4 বছরের অবচয় সারণী প্রস্তুত করো। তোমরা সরল রৈখিকেরটা কিন্তু মনে হয় সবাই পারো, আর তোমরা যদি কেউ না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদেরকে সরল রৈখিকটাও দেখাই দিব, ঠিক আছে? আর তোমরা তো পারো সরল রৈখিক। তো দেখো, এটার জন্য আমাদেরকে কয়টা কলাম করতে হবে?
6টা।
সরল রৈখিকে কয়টা করতে হয়?
6, ও 6 5টা।
5টা। সরল রৈখিক করতে হয় 5টা, আর ক্রমহ্রাস মানে কি একটা বেশি।
বেশি।
তাহলে সবাই ছক আঁকাও। কয় বছরের বলছে?
4 বছর।
4 বছর,
4 বছরের বলছে। কয় বছরের বলছে?
4 বছর।
4 বছরের। তাহলে আমরা কয়টা ঘর দিব? 5টা। 5টা সারি দিব।
ভাই ভিডিও কি এখন চলতেছে? ওই সমস্যা কি? পাগল নাকি?
1 2 3 4 5 6।
1 2 3 4 5 3 4 5 3 4
এই জিনিসটা মাথায় মনে রাখবা যে বছর যে কটা হবে তার চাইতে সারি একটা বেশি হবে। সরলরৈখিকে কলাম সংখ্যা হয় 5টা, আর ক্রমহ্রাস মানে কয়টা?
6।
6টা। ঘরগুলোর নাম কি হবে? প্রথমে বছর,
তারপর সম্পত্তির প্রারম্ভিক মূল্য,
বছরের শুরুর মূল্য বা প্রারম্ভিক মূল্য,
প্রারম্ভিক মূল্য, অবচয় মূল্য।
প্রারম্ভিক মূল্য। তারপরে হচ্ছিল অবচয়ের হার,
তারপর মেয়াদ,
অবচয়ের হার, অবচয়ের
মেয়াদ,
অবচয়ের পরিমাণ, সমাপনী মূল্য। ঠিক আছে? বছর, প্রারম্ভিক মূল্য, অবচয়ের হার, অবচয়ের মেয়াদ, অবচয়ের পরিমাণ, সমাপনী মূল্য। ঠিক আছে? এই কটা কি ঘর হবে? আর যদি সরলরৈখিক হতো শুধুমাত্র কি এটা হতো না। আর এখানে তোমরা লিখতা অবচয়যোগ্য মূল্য। কি লিখতা? অবচয়যোগ্য মূল্য। আর একটা বিষয়, সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে তারপরে কি অবচয় বের করতে হয়, কিন্তু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিন্তু কি ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না। তাহলে বছরগুলোর নাম আমরা লিখে ফেলি, 2016, 2017, 2018, 2019, 2020।
ভাই 4 বছর বের করতে বলছিল।
ও কয় বছর?
4 বছর। 4 বছর বের করতে।
4 বছর। তাহলে আমি একটা বেশি দিয়ে ফেলছি, তাই না?
জি ভাই।
আচ্ছা, তাহলে একটা মিশিয়ে দাও। এটা কোথায় গেল?
আপনি তো বললেন একটা ঘর বেশি হবে।
না না না, একটা বেশি না, 4 বছর আছে না, তাহলে 5টা হবে, 5টা।
ওটা উপরেরটা হবে তুমি। 4 বছর চাইছে, 4 বছর।
একটা তো বেশি, ঠিকই তো আছে, 4 বছরের করতে বলছে, তাহলে হচ্ছে কি 5টা হবে, 1 2 3 4 5, একটা বেশি হবে।
হ্যাঁ, এই মেয়াদ একটা
তো দেখো আমি ভাবছিলাম 5টা বছর, এর জন্য একটা বেশি, 6টা দিছিলাম। প্রারম্ভিক মূল্য, আমাদের প্রারম্ভিক মূল্য কত টাকা?
সংখ্যাগুলো সব আছে।
23,50,000।
20 লক্ষ কেন?
23 লক্ষই তো বলছি।
23 লক্ষ। 23
23,50,000।
50,000 টাকা।
ওইটার মূল্য আর এখন 20 লক্ষ নাই।
জি ভাই।
তুমি ভ্যাট দিছো, আরো যত আনুষঙ্গিক যত খরচ করবা সবকিছু ওইটা মূল্যটাকে কি করবে?
বৃদ্ধি করবে।
বৃদ্ধি করবে। তাহলে কত হলো?
50,000।
50,000 টাকা।
23,50,000। লেখো 23,50,000। অবচয়ের মেয়াদ কত বের করছি আমরা?
52.46%।
52.46%। এটা প্রত্যেক ঘরে তো একই হবে, লিখে নেই।
এক বছর মেয়াদ না?
52.46%। অবচয়ের মেয়াদ, অবচয়ের মেয়াদ কিন্তু কি
এক বছর।
6 মাস।
এক বছর।
এক বছর।
1 বছর। ঠিক আছে, 1 বছর,
চারটে দিয়ে বছর
প্রত্যেকটারই 1 বছর। যদি কোনো 6 মাস 6 মাস হতো তাহলে ওটা কি হতো?
ঠিক আছে।
ঠিক আছে। অবচয়ের পরিমাণ আমরা এখন বের করব। কি বের করব?
বছর পরিমাণ
অবচয়ের পরিমাণ। এই 23,50,000 টাকার 52.46% বের করো, দেখো কত কত টাকা আসে।
ভাই 12,32,810।
810।
12,32,810।
আচ্ছা, সমাপনী মূল্য, সমাপনী মূল্য বের করার নিয়ম কি? প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ কি করতে হবে?
বাদ
বাদ দিতে হবে। বাদ দাও, কত থাকে?
ভাই 11,17,190।
11,17,190। এখন তোমরা কিন্তু খুব ভালোভাবেই জানো, এটা কি বুঝতে পারছো? আর একবার দেখো বলতেছি, প্রারম্ভিক মূল্য, অবচয়ের হার দেয়া আছে, অবচয়ের মেয়াদ কি 1 বছর। হ্যাঁ, অবচয়ের পরিমাণ বের করলাম কি এই 23,50,000 টাকার উপরে কি 52.46% করলে 12,32,810 টাকা আসলো। আর এই প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বাদ দিলে কি বেরোবে?
সমাপনী মূল্য
সমাপনী মূল্য বেরোবে। ঠিক আছে? আর তোমরা খুব ভালোভাবে জানো, এক বছরের সমাপনী পরের বছরের কি প্রারম্ভিক।
প্রারম্ভিক।
তাহলে 2016 সালের যেটা সমাপনী, 2017 সালে সেটা কি হবে?
প্রারম্ভিক।
প্রারম্ভিক। তাহলে ওই 11,17,190 কি এখন প্রারম্ভিক হয়ে যাবে। তো এটার উপরে আবার অবচয় ধরবা কত পার্সেন্ট?
52
52.46% করে দেখো কত আসে।
5,86,000 0.77।
শূন্য দশমিক কই পাইলে আবার?
আরে ভাই
না ভাই,
5,86,077.874।
5,86,078,
574।
5,86,078, এক 5,86,000 কত?
এটা তোমার হচ্ছে 78।
78। বুঝতে পারছো? এই বুঝতে পারছো?
জি ভাই।
আচ্ছা, তো সমাপনী মূল্য কিভাবে বের করব নয়ন বলো?
প্রারম্ভিক মূল্য বাদ দিতে হবে।
প্রারম্ভিক মূল্য থেকে কি বাদ দিবা?
অবচয় পরিমাণ
বাদ দিলে কত হয়?
5,31,112।
33,000 না 31,000?
31,000।
31,112।
5,31,112।
112।
5,31,112। ঠিক আছে?
জি।
আবার এখন কি করব? ওই সমাপনী কোথায় আসবে?
প্রারম্ভিক
প্রারম্ভিকে আসবে। তাহলে লেখো 5,31,112। এখন এটার উপরে আবার পার্সেন্ট করো, 52, এই 5,31,000 এটার উপরে 52.46% করো, দেখো কত আসে।
2,78,621।
2,78,621। আচ্ছা, এবার সমাপনী মূল্য কিভাবে বের করব? প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ, এই 5,31,112 থেকে 2,78,621 বাদ দাও,
2,52,491।
2,52,491।
এখন এই 2,52,000 এখানে আসবে, 2,52,401। শোনো, বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে হলো আমাদের সব শেষ, মানে আমাদেরকে ভগ্নাবশেষ মূল্য, মানে সবকিছু হিসাব নিকাশ করে, সবকিছু হিসাব নিকাশ করে আমাদেরকে শেষ বছরে ভগ্নাবশেষ সমাপনী মূল্য থাকা লাগবে কত?
1,20,000।
1,20,000 টাকা থাকা লাগবে কত? মানে এই ভগ্ন সমাপনী মূল্য থাকতে হবে কত?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। মানে তোমরা ওই যে ফিনান্সের ইয়া করছো না, আদর্শ বিচ্যুতি, ঋণ পরিশোধকরণ সূচি, তো ওইখানে আমরা কি করছি যে যে কোনো মূল্যে এখানে কি নিয়ে আসছি?
আদর্শ বিচ্যুতি, ঋণ পরিশোধ ও শূন্য।
শূন্য নিয়ে আসছি। এখন ভগ্নাবশেষ মূল্য জিনিসটা কি? ভগ্নাবশেষ মূল্য জিনিসটা হচ্ছে হলো যে শেষ বছরে আমাদের এত টাকার মূল্য অবশিষ্ট থাকবে, আমরা এটা ধরে নিছি, ঠিক আছে? তো আমাদের ভগ্ন শেষ বছরের মূল্য ধরে নিছি কত?
1 লক্ষ।
শেষে কত টাকা থাকবে অবচয়টা অবচয় ধার্য করার পর?
1,20,000।
1,20,000। তাহলে যে কোনো মূল্য এখানে কত হবে?
1,20,000।
1,20,000। ভগ্নাবশেষ মূল্য কত হবে?
1,20,000।
1,20,000 হবে। এখন প্রত্যেক বছর আমরা যেটা কি করছি, যে প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দিয়ে সমাপনী মূল্য বের করছি, ঠিক কিনা?
জি ভাই, জি ভাই।
যে প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বাদ দিয়ে কি বের করছি?
সমাপনী।
সমাপনী বের করছি। আর শেষের বছর আমাদের কি করতে হবে? যে কোনো মূল্যে এখানে 1,20,000 হতে হবে। তাহলে অবচয়ের পরিমাণ 2, 4, 5 কি হতে পারে?
কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, 2, 4, 5 কম বেশি হতে পারে। তাহলে আমরা যেটা করব, এই 2,52,491 থেকে 1,20,000 কি করব? বাদ দিব। বাদ দিলে কত থাকে বের করো,
1,32,491।
1,32,491। 491।
1,32,491। বুঝতে পারছো কিনা বলো?
জি ভাই। ওখানে 57 আর এখানে 91।
ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা?
জি ভাই।
যে শেষ বছরে আমাদেরকে যে কোনো মূল্যে ভগ্নাবশেষ মূল্য কি 1,20,000 টাকা নিয়ে আসতে হবে। মানে প্রত্যেকটা বছরই আমাদের কি ক্যালকুলেশন করার দরকার আছে, কিন্তু শেষ বছরে কোনো হিসাব নিকাশ করার দরকার নাই। আমরা শুধু এই ভগ্নাবশেষ মূল্য যত টাকা থাকবে অত টাকা এখানে কি করব? বসাই দিব। বসাই দেওয়ার পর প্রত্যেক বছর কি করছি? প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দিয়ে সমাপনী বের করছি। আর শেষ বছরে কোনো কিছু না করে প্রারম্ভিক মূল্য থেকে সমাপনী মূল্য বাদ দিয়ে অবচয়ের পরিমাণ বের করব। তার কারণ যে কোনো মূল্যে আমাদেরকে এখানে কি করতে হবে? 1,20,000 টাকা রাখতে হবে।
ভাই, যদি ভগ্নাবশেষ মূল্য না দেওয়া থাকে তাহলে
34 টাকা কম বেশি হয়।
তাহলে যে আচ্ছা ভগ্নাবশেষ মূল্য যদি না দেয়া থাকে তাহলে যেরকম হচ্ছিল ঠিক ওইরকমই হবে।
ওইভাবে করলে 34 টাকা কম বেশি হয়।
হোক, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের তো যে কোনো মূল্যে এখানে কি নিয়ে আসতে হবে 1,20,000 টাকা। 34 টাকা কম বেশি এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের হিসাবে দেখাতে হবে যে আমাদের ভগ্নাবশেষ মূল্য কত, 1,20,000 টাকা। বুঝতে পারছো কি বিষয়টা? হ্যাঁ
ভগ্নাবশেষ মূল্য না থাকলে যেভাবে আগের বছরগুলো করছি তাহলে
হ্যাঁ হ্যাঁ, যদি ভগ্নাবশেষ মূল্য না দেয়া থাকতো তাহলে যেভাবে আমরা সূত্র অনুযায়ী করতেছিলাম ঠিক ওইভাবেই করে যাব।
ভগ্নাবশেষ মূল্য না থাকলে তো এই অঙ্ক হবে না।
অঙ্ক হবে না, কারণ এখানে শূন্য ধরবা।
ক নম্বরে।
আচ্ছা, গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে প্রথম 2 বছরের জন্য মেশিন ও পুঞ্জীভূত অবচয়ের হিসাব প্রস্তুত করো।
হিসাব প্রস্তুত কর।
এখন দেখো, তোমাদেরকে আগে আমি তিনটা জাবেদা শিখাইছিলাম। যখন মেশিন ক্রয় করা হবে মেশিন হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
আর যখন অবচয় ধার্য করা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট।
পুঞ্জীভূত
আর আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব কি ক্রেডিট। প্রত্যেক বছরে কি অবচয়ের জাবেদা কি ঠিক এভাবেই কি হতে থাকবে, চলতে থাকবে। প্রত্যেক বছর কি ঠিক এভাবেই চলতে থাকবে। বুঝতে পারছো কি বিষয়টা? প্রত্যেক বছর কি এভাবেই চলতে থাকবে।
অবশ্যই
এখন আমাদের যদিও এই অঙ্কে সরাসরি খতিয়ান করতে বলছে, কি করতে বলছে? সরাসরি খতিয়ান করতে বলছে, তাই না? যেহেতু সরাসরি খতিয়ান করতে বলছে, আমাদের কি অবচয় মানে জাবেদা লিখতেই হবে এমন কোনো দরকার আছে?
না।
আমরা কি অবচয়টা কি করলাম না, মানে জাবেদা তো আমরা মাথায় আছে, এই তিনটা জাবেদা কি মাথায় থাকবে না? অবশ্যই মাথায় থাকবে। তো সরাসরি আমরা কি জাবেদা না করে কিভাবে খতিয়ান করা যায় সেটাই আজকে আমরা কি শিখবো। ওকে, তাহলে দেখো আমাদের দুইটা খতিয়ান করতে বলছে না, তাহলে দুইটা খতিয়ানের ছক একসাথে আঁকাই ফেলো। প্রথমে অর্ধেক করতে হবে,
কি করে করবেন?
কি ছক না
অবশ্যই অবশ্যই।
জি।
জেড ছয় করবো,
দুটো একসাথে সেজন্য দেখতে।
ঠিক আছে। তারপরে এটাকে অর্ধেক করবা, এটাই করবা, তারপরে এভাবে এভাবে। আমি যেভাবে ছকটা আঁকালাম এভাবে যদি আঁকাও তাহলে ছকটা কিন্তু কি সুন্দর হবে, আর যদি নিজের মতো করে মাতব্বরি করে আঁকাও তাহলে কিন্তু সুন্দর হবে না। কারণ ছক সুন্দর হওয়ার ওই এইটা, এরকম না হলে কখনোই তুমি কি সমান হবে না। আমি যখন যে দাগটা দিছি ওই সময় দাগটা দাও, দেখো তোমাদের ছক সুন্দর হবে।
এ পাশে কি তারিখ,
দেখি
কৃষকদের
তারিখ
বিবরণ
বিবরণ, তারিখ বিবরণ, তারপর হচ্ছে কি জাপি,
সূত্র
ডেবিট ক্রেডিট জেড, ঠিক আছে? একটা লিখলাম, পরের গুলোতে সেমই হবে, ওটা লিখলাম না। প্রতিষ্ঠানের নাম কি?
Arif
প্রতিষ্ঠান
Arif auto fashion.
fashion design
Abir
Arif
Arif Arif Arif
Arif.
Arif Arif
Arham Arif.
প্রথম হিসাবের নাম কি?
মেশিন হিসাব,
খতিয়ান
হিসাব ডেবিট
এখানে নগদান হিসাব,
জেড সকে। কি করতে বলছে? মেশিন হিসাব। আচ্ছা, খতিয়ান করা কিন্তু খুব সহজ, এটার বিশেষ করে কারণ কি মেশিন হিসাব তৈরি করতে বলছে। আমাদের জাবেদা কি? মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব বা নগদান হিসাব ক্রেডিট।
ব্যাংক ক্রেডিট
তবে ব্যাংক লেখাটা কি বেশি উত্তম, ঠিক আছে?
উত্তম
তো দেখো, আমরা যেহেতু মেশিন হিসাব করতেছি, খতিয়ান করার নিয়ম কি? বিপরীতের কথা যার খতিয়ান তার টাকা। মেশিন হিসাবের বিপরীতের কথা কি?
ব্যাংক নগদান বা ব্যাংক হিসাব
ব্যাংক হিসাব। কত সাল,
2016।
কত তারিখ? জানু,
অবশ্যই জানো।
জানু এক, ব্যাংক হিসাব কত টাকা? ডেবিট না?
জি ভাই
কত টাকা? 23 লক্ষ
50,000। ডাইরেক্ট এই ঘরে না, এই ঘরে ডেবিট না ভাই, প্রথম থাকলে ডাইরেক্ট
এবং 23,50,000। ওটা যদি উদ্বৃত্ত থাকতো তাহলে এটা তুমি কিনছো। যদি লেখা থাকতো যে আগে থেকে উদ্বৃত্ত ছিল, তখন আমরা সরাসরি কোথায় লিখতাম?
ও
debit
জেরের ঘরে। আর যেটা আমরা কিনছি ওইটা আগে এখানে লিখতে হবে, তারপরে এখানে। ওকে, কারণ কি মেশিন হিসাব ডেবিট আর কি ব্যাংক হিসাব ক্রেডিট।
credit
আর যদি জেড থাকতো তাহলে তো ওটার কোনো জাবেদাই নাই, ওটা সরাসরি কি করতাম? জের বসাই দিতাম। আর জাবেদা হইলে সেটার অবশ্যই ডেবিট দিকে অথবা ক্রেডিট দিয়ে কি লিখতেই হবে। তারপরে দেখো, আমরা কি 16 সালে কি আর কোনো মেশিন কিনছি না?
না 17তে আবার
তাহলে দেখো 2017
জানুয়ারি।
জানু 1, ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি, শুধু ব্যালেন্স লিখবা,
অবশ্যই।
ঠিক আছে? ব্যালেন্স দেখো কোনো কিছু করার দরকার নাই, শুধুমাত্র কি 23,50,000, 23,50,000 শেষ।
50,000।
বুঝতে পারছো? যদি এভাবে যদি আরো 4 বছর কেন আরো 10 বছর করতে বলে, যদি কোনো মেশিন না ক্রয় করে 2018 দিয়ে জানু 1 দিয়ে 23,50,000, 2019 জানু 1 23,50,000, এবারে কি চলতে থাকবে। বুঝতে পারছো?
জি ভাই।
আচ্ছা, তারপরে আমাদের কি হিসাব করতে বলছে? পুঞ্জীভূত অবচয় হিসাব, তাই না?
জি ভাই।
পুঞ্জীভূত অবচয়
এখান থেকে তো অবশ্যই
মেশিন, পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন। দেখো খতিয়ান করতে হয় কোথায় থেকে? জাবেদা থেকে।
জি ভাই।
তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব কি?
ক্রেডিট।
ক্রেডিট। আর একটা কথা মনে রাখবা, অবচয় ধরি সব সময় আমরা হিসাবের কি শেষ দিনে।
শেষে
তাহলে জাবেদা হবে কত তারিখ দিয়ে?
ডিসেম্বর 31।
ডিসেম্বর।
2016 ডিসে
30।
31। অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। পুঞ্জীভূত অবচয়ের বিপরীত হিসাব কি?
অবচয়।
অবচয়
অবচয় হিসাব। লেখো অবচয় হিসাব। পুঞ্জীভূত অবচয় ডেবিট দিকে নাকি ক্রেডিট দিকে?
ক্রেডিট দিকে। ক্রেডিট দিকে।
ক্রেডিট দিকে। তাহলে কোথায় লিখবো? ক্রেডিট দিকে।
ক্রেডিট দিকে।
কত টাকা অবচয় ধরছি আমরা প্রথম বছর?
12,32,810।
12,32,810। 12,32,810। এটা ক্রেডিট দিকে হওয়ার কারণ কি? পুঞ্জীভূত অবচয় হিসাব জাবেদায় কোন দিকে?
ক্রেডিট দিকে।
ক্রেডিট দিকে। আর মেশিন হিসাব ডেবিট দিকে হওয়ার কারণ মেশিন হিসাব কি জাবেদায় কোথায় ছিল? ডেবিটে ছিল। তাহলে জেরের ঘরেও লিখবো
12।
810।
10।
12,32,810, 12,32,810।
10।
তারপরে 2017 দুই বছরই করতে বলছে, তাই না? ডিসে 31, আবার লিখবো কি হিসাব?
অবচয়।
অবচয় হিসাব।
অবচয় হিসাব। কি হিসাব?
অবচয়।
অবচয় হিসাব।
অবচয় হিসাব। আমাদের 2012-17 সালে কত টাকা অবচয় হয়েছে?
হ্যাঁ। 5,86,000।
5,86,000
5,86,078।
5,86,078।
78।
তাহলে লেখো 5,86,078। এখানে ক্রেডিট ক্রেডিট কি করতে হয়?
যোগ
যোগ করতে হয়। পুঞ্জীভূত অবচয় আগে থেকে এত ছিল, আরো নতুন করে ক্রেডিট হলো, তাহলে কত হবে? যোগ করে কত হয় দেখো,
18,18,888।
18 লক্ষ
18,088।
18,888। এভাবে যদি ধরো 18 সালও বলতো, ক্রেডিট দিকে লিখে কি করে দিতাম?
যোগ করে
যোগ করে দিতাম। কথা কি বুঝতে পারছো? বুঝতে পারছো?
ক্লিয়ার ভাই।
তো আমার মনে হয় তোমরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলা তারাও বুঝতে পারছো।
বছরটা বছর বছর যে ডিসেম্বর 31 থেকে।
বুঝি নাই কোন বছর, মানে ডিসেম্বর 31 কেন লিখবো? অবচয় ধরি আমরা সব সময় কখন?
বছর।
শেষে।
বছরের শেষে, যার কারণে ডিসেম্বর 31 তারিখ হবে। ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তোমরা যারা ভিডিও দেখলা তাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবা। আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তারপরেও যদি না বুঝো সেক্ষেত্রে আমি যদি বলি যে ফোন করো, তাহলে ডেসক্রিপশন বক্সে দেখো আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে। ফোন করার সময় রাত 10টা থেকে 11টার মধ্যে, ওই সময় ফোন করে জেনে নিবা যে আসলে কিভাবে কোনটা কি সমস্যা। আর অবশ্যই কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে অবশ্যই সেটা জানাবা। সেটার লিঙ্কটাও তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই বিদায়।